Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে সেদ্ধ করার ঝামেলা ছাড়াই নুডলসের টক ঝাল স্বাদে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই নুডলসটার জন্য আপনারা মিস্টার নুডলস বা ম্যাগি নুডলস যে কোনো একটা নিতে পারেন। তো আমি আজকে মিস্টার নুডলস নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা যে যার পছন্দ মতো, যে যত ঝাল খেতে চাবেন তত বেশি দিয়ে দিতে পারেন। তো আমি আমার স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, নরম করে নিচ্ছি। তারপরে এই যে এইখানে আমি মিস্টার নুডলসের তিন প্যাকেট দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব পানি। পানিটা পরিমাণ মতো দিতে হবে, ঠিক যতটা দিলে নুডলসটা সেদ্ধ হবে ঠিক ততটা, যেন ঝোল ঝোল না হয়, একদম মাখা মাখা যাতে হয়। তারপর একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে নুডলসটা একটু উল্টে দিলাম, দুই পাশ যাতে একটু তাড়াতাড়ি নরম হয়। তারপর এই যে এখানে আমি পরিমাণ মতো টমেটো সস, এই যে এক থেকে দুই দেড় টেবিল চামচ বা দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব। এই টমেটো সসটা আমি নিজে বানিয়েছিলাম, টক ঝাল স্বাদে, মিষ্টি, হালকা মিষ্টি আছে। তারপর এই যে এখানে দেড় টেবিল চামচের মতো ভিনেগারটা দিয়ে দিলাম। তো এই যে ভিনেগারটা দিয়ে দিয়েছি, এই ভিনেগারটা হলো একটু টক ভাব নিয়ে আসবে। তো ঝালের সাথে একটু টকভাবে নুডলস খেলে কিন্তু ভালো লাগে। সব সময় যেমন আমরা যেরকম করে খাই তার থেকে একটু আলাদা করে রান্না করব। তো এই টক টক ভাব করে যে নুডলসটা রান্না করেছিলাম, বাসার সবাই খুব পছন্দ করেছিল। এমনিতে আমি নিজে নুডলস খেতে পছন্দ করি না, কিন্তু এই যে ঝাল আর এই যে একটু টকের জন্য আমার এটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে তারপরে এই যে এখন দিয়ে দিয়েছি মশলা, ম্যাগি নুডলসের প্যাকেটের ভেতরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে খুব ভালো মতো নুডলসের সাথে মিশিয়ে নেব। নুডলসটা একটু ভেঙে দিলে একটু তাড়াতাড়ি ই হয়ে যেত, কিন্তু আমি ভাঙিনি। আমার মেয়েটা একটু লম্বা লম্বা নুডলস খেতে পছন্দ করে, আমি আবার ভেঙে খেতে পছন্দ করি। তো আমি একদম পুরো আস্ত প্যাকেট দিয়েছি, কারণ যাতে নুডলসটা লম্বা লম্বা থাকে, ভেঙে না যায়। আমি আমি নিজে আবার ভাঙাটাই পছন্দ করি, আমার কেমন যেন একটু ঝামেলা লাগে খেতে, কিন্তু আমার মেয়ে যে চামচ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খেতে পছন্দ করে, সেজন্য আমি একটু পুরো আস্ত প্যাকেট দিয়েছি যাতে নুডলসটা লম্বা লম্বা থাকে। আর চেষ্টা করছি যেন যেন বেশি ভেঙে না যায়, লম্বাই যেন থাকে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে কিছুক্ষণ ঢাকনা দিব, এরকম করে ছাড়িয়ে নিব, শুধু ভাঙবো না নুডলসটা, লম্বা লম্বা থাকুক এটাই চাচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। মানে পানিটা তো একদম শুকিয়ে গেছে দেখেছেন। এখন আগুনটা নিভিয়ে দিব। নিভিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে কিন্তু নুডলসটা অনেক বেশি নরম হয়ে যাবে, খেতে অনেক বেশি মজা লাগবে। তো এরকমই আগুনটা কিন্তু নিভিয়ে এরকম করে ঢাকনা দিয়ে রাখলে নুডলসটা যেমন ঝরঝরে হবে, ঠিক তেমনি অনেক বেশি সফট হবে, কিন্তু নুডলসের যে একটা ফ্লেভার সেটা খুব ভালো থাকবে। তো আমার রান্নাটা হয়ে এসেছে, এটা এখন নামিয়ে নিব, মানে খাবার উপযোগী হয়ে গেছে।